হ্যাঁ হ্যাঁ এই ফোনটার জন্য আপনাদের অপেক্ষা করতেই হবে। মোটরোলা চাইনিজ মার্কেটে তাদের জি এইটটি ফাইভ ফাইভ জিটাকে এস ফিফটি নিও নামে লঞ্চ করে দিয়েছে, আর ইন্ডিয়া বাংলাদেশ মার্কেটে পরের মাসে জুলাই মাসে পুরো কনফার্ম লঞ্চ হবে, অনেক কম দামের মধ্যে লঞ্চ হবে। আর এমন কিছু স্পেসিফিকেশন মোটরোলা অফার করছে যেটা ওই প্রাইসের মধ্যে কোনো বেস্ট কোম্পানি মানে স্যামসাং আর এই মোটরোলা বা অন্য রেডমি, রিয়েলমি, অপো, ভিভো এইরকম বড় বড় কোম্পানির তরফ থেকে আপনারা এর আগে পাননি। ডেফিনেটলি সমস্ত ব্যাপার খুলে বলবো কি কি বেস্ট ফিচার্স রয়েছে মোটরোলার এই জি এইটটি ফাইভ ফাইভ জির মধ্যে আর দাম কত করবে। বন্ধুরা দেখুন, আপনারা অনেকে ভিডিও দেখছেন কিন্তু লাইক ফাইক করতে ভুলে যাচ্ছেন। আপনারা যদি একটা লাইক করেন না তাহলে আমরা একটু বেশি আরো মোটিভেট হয়ে যাব, আরো এনার্জির সাথে আরো ভালো ভালো কথা কিন্তু আপনাদের সাথে নিউজের মাধ্যমে বা ফোন রিভিউ আনবক্সিং এর মাধ্যমে শেয়ার করব। অবশ্যই লাইকটা করবেন এবং অবশ্যই কোথাও গিয়ে ভালো লাগলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা প্রেস করে অল করে দেবেন। দেখুন বন্ধুরা, Motorola G eighty five five G এই ফোনটার যে ডিসপ্লে সেকশন রয়েছে, এই ডিসপ্লে সেকশন কিন্তু আগে এই প্রাইসের মধ্যে আমরা পাইনি। কেননা এর প্রধান কারণ হচ্ছে এখানে six point six seven inch, হ্যাঁ বড় সড়ো বা ছোট তার কথা বলছি না, এখানে কার্ভ পিওএলইডি প্যানেল রয়েছে মোটরোলা, যেটা টিপিক্যালি যেটা থাকে ডিসপ্লে। আর এখানে একশো কুড়ি হার্জের রিফ্রেশ রেটও রয়েছে। ব্রাইটনেস লেভেল থেকে শুরু করে টাচ সেন্সিটিভিটি, রেড ফেস সমস্ত কিছু অ্যাকুরেট, মানে একটা প্রিমিয়াম ডিসপ্লে আমরা কম দামের মধ্যে পাচ্ছি। তার পাশাপাশি বিল্ড কোয়ালিটিও সুপার, যা কালার চয়েস দিচ্ছে সেটাও দুর্দান্ত। মোটরোলার কালার চয়েস মানে অনবদ্য, এক কথায় প্রেমে পড়ে যাওয়ার মতো। প্রত্যেকটা কালারই আমার মোটরোলার কিন্তু পছন্দ হয়। আপনারা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন ব্যাক সেকশনে দুটো working camera, fifty megapixel with O I S যেটা মেন ক্যামেরা, এছাড়াও এখানে এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরাও রয়েছে। হ্যাঁ, আর ফ্রন্ট সেকশনে এখানে থার্টি টু মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে, সেলফি ক্যামেরা, এটাও একটা ফ্যান্টাস্টিক চয়েস। তার পাশাপাশি এখানে প্রসেসর সেকশন পুরোপুরি নতুন, এখানে স্ন্যাপড্রাগনের সিক্স এস জেন থ্রির মতন প্রসেসর, যার ওভার সিক্স লাখ অ্যান্টুটু স্কোর, অবশ্যই সিক্স এন এম বেস আর্কিটেকচারে গঠিত একটা ভালো প্রসেসর, ভালো মানের প্রসেসর। ভালো মান মানে কি, যে কম দামের মধ্যে এই প্রসেসরটা অফার করছে তাই জন্য এই প্রসেসরটা অনেক অ্যাডভান্টেজ পেয়ে যাচ্ছে। তার পাশাপাশি এখানে আমরা পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছি, ইনবক্স থার্টি থ্রি ওয়াটের চার্জার পেয়ে যাবো, ডুয়েল স্টিরিও স্পিকার পাবো, হয়তো three point five M M audio Jack থাকবে না, অবশ্যই টাইপ সি পোর্টের সাথে U F S two point two storage type এবং এলপিডিডিআর ফোর এক্স এর র্যাম টাইপ থাকবে। আর কি, হ্যাঁ, সফটওয়্যার ডিপার্টমেন্ট এখানে Android fourteen near stock Android Hello U I, মোটরোলার যেটা নতুন ইউআই সেই ইউআই এর সঙ্গে থাকছে। আর এখানে দুটো ফিফটিন সিক্সটিন এর আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন, plus one year security patch লেভেলেরও update পেয়ে যাবেন। এইরকম মোটামুটি স্পেসিফিকেশন থাকছে। আর স্পেসিফিকেশন নয়, এখানে হাইলাইটিং ব্যাপারটা হচ্ছে ডিসপ্লে আমরা যেই প্রাইসে পাচ্ছি এর আগে কিন্তু কোনো কোম্পানি এইরকম ভালো ডিসপ্লে এই প্রাইসের মধ্যে অফার করেনি। সেকেন্ড হচ্ছে প্রসেসর সেকশনটাও এখানে মোস্ট পাওয়ারফুল থাকছে ওই প্রাইস সেগমেন্টের মধ্যে। ক্যামেরায় ওআইএস পাচ্ছি ফিফটি মেগাপিক্সেল, এটাও অ্যাডভান্টেজ নিয়ে যাচ্ছে। তার পাশাপাশি ডুয়েল স্টিরিও স্পিকারেরও কিন্তু একটা অ্যাডভান্টেজ রয়েছে। মানে ইকুয়ালি যদি দেখতে যাই তাহলে এই ফোনটা একটা অলরাউন্ডার ফোন হিসাবে অবশ্যই আমরা বলতে পারি। দেখুন ইন্ডিয়াতে বাংলাদেশে এখানে কিন্তু এইট জিবির সঙ্গে একশো আঠাশ জিবি, টুয়েলভ জিবির সঙ্গে দুশো ছাপ্পান্ন জিবি, এইট জিবির সঙ্গে দুশো ছাপ্পান্ন জিবির হয়তো একটা ভ্যারিয়েন্ট থাকতে পারে, কনফার্ম নয়। তবে যেটা বেস্ট ভ্যারিয়েন্ট থাকবে, বেস্ট ভ্যারিয়েন্টের প্রাইস ইন্ডিয়াতে কিন্তু ষোলো হাজার টাকার মধ্যেই লঞ্চ হবে। ষোলো হাজার টাকা অফার ফফার দিয়েও নিয়ে আসতে পারে, বা পুরো ফ্ল্যাট ষোলো হাজার টাকা বা অফার দিয়ে চোদ্দ হাজার নশো নিরানব্বই মানে পনেরো হাজার টাকা এইরকম প্রাইসও রাখতে পারে। আর বাংলাদেশে নিশ্চিন্তে আন্ডার টোয়েন্টি থাউজেন্ডের মধ্যে আপনারা আনঅফিসিয়ালি মার্কেটে পেয়ে যাবেন। অফিসিয়ালি হয়তো একটু বেশি হয়ে যেতে পারে, কিন্তু যা অফার করছে এই প্রাইসের মধ্যে জেনুইনলি অবশ্যই এই ফোনটার জন্য আপনারা অপেক্ষা করতে পারেন বা ক্রয় করতে পারেন। মটোরোলা এই মুহূর্তে কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো কাজ করছে। ক্যামেরার অ্যালগোরিদমও তারা চেঞ্জ করেছে, ক্যামেরা অনেক ইমপ্রুভ হয়েছে, তার পাশাপাশি ইউআইও ইমপ্রুভমেন্ট করেছে। ইমপ্রুভমেন্ট কিন্তু মটোরোলা আগের তুলনায় আরো বেশি করছে, এটা হচ্ছে প্লাস পয়েন্ট। তো এই ফোনটা ওভারঅল আপনাদের কেমন লাগছে আপনাদের মতামত অবশ্যই শেয়ার করবেন। হ্যাঁ, ভিডিওটায় লাইক করতে ভুলবেন না, আর আপনারা কি চান অবশ্যই শেয়ার করবেন। আমি কালকের থেকে আবার টেক নিউজ আনতে পারি। হ্যাঁ, টেক নিউজে যদি দেখতে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করবেন, সবার আগে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। দেখা হচ্ছে কাল নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন।